أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আল আনআম পঞ্চম রুকু থেকে অনুবাদ শুরু হচ্ছে। পঞ্চম রুকু। আর আমি আপনার পূর্ববর্তী উম্মতদের প্রতিও পয়গম্বর প্রেরণ করেছিলাম, অতঃপর আমি তাদেরকে অভাব অনটন ও রোগ ব্যাধি দ্বারা পাকড়াও করেছিলাম, যাতে তারা কাকুতি মিনতি করে। অতঃপর তাদের কাছে যখন আমার আযাব আসলো, তখন কেন কাকুতি মিনতি করলো না? বস্তুত তাদের অন্তর কঠোর হয়ে গেল এবং শয়তান তাদের কাছে সুশোভিত করে দেখালো যে কাজ তারা করছিল। অতঃপর তারা যখন ওই উপদেশ ভুলে গেল যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমি তাদের সামনে সব কিছুর দ্বার উন্মুক্ত করে দিলাম। এমনকি যখন তাদেরকে প্রদত্ত বিষয়াদির জন্য তারা খুব গর্বিত হয়ে পড়ল, আমি তখন আকস্মাত তাদেরকে পাকড়াও করলাম, তখন তারা নিরাশ হয়ে গেল। অতঃপর জালিমদের মূল শিকড় কর্তিত হলো। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজগতের পালনকর্তা। আপনি বলুন, বলতো দেখি, যদি আল্লাহ তোমাদের কান ও চক্ষু নিয়ে যান এবং তোমাদের অন্তরে মোহর এঁটে দেন, তবে এবং তোমাদের আল্লাহ ব্যতীত এমন কে উপাস্য আছে যে তোমাদেরকে এগুলো এনে দিবে? দেখো আমি কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিদর্শনাবলী বর্ণনা করি, তথাপি তারা বিমুখ হয়ে আছে। বলে দিন, দেখো তো, যদি আল্লাহর শাস্তি আকস্মিক কিংবা প্রকাশ্য তোমাদের ওপর এসে যায়, তবে জালিম সম্প্রদায় ব্যতীত কে ধ্বংস হবে? আমি পয়গম্বরদেরকে প্রেরণ করি না, কিন্তু সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শন রূপে। অতঃপর যে বিশ্বাস স্থাপন করে এবং সংশোধিত হয়, তাদের কোনো শঙ্কা নেই এবং তারা দুঃখিত হবে না। যারা আমার নিদর্শনাবলীকে মিথ্যা বলে, তাদেরকে তাদের নাফরমানির কারণে আযাব স্পর্শ করবে। আপনি বলুন, আমি তোমাদের বলি না যে আমার কাছে আল্লাহর ভান্ডার রয়েছে, তাছাড়া আমি অদৃশ্য বিষয় অবগত নই। আমি এমন বলি না যে আমি ফেরেশতা, আমি তো শুধু ওই ওহির অনুসরণ করি যা আমার কাছে আসে। আপনি বলে দিন, অন্ধ ও চক্ষুমান কি সমান হতে পারে? তোমরা কি চিন্তা করো না? পঞ্চম রুকু শেষ হলো, ষষ্ঠ রুকু শুরু হচ্ছে।
আপনি এ কোরআন দ্বারা তাদেরকে ভয় প্রদর্শন করুন যারা আশঙ্কা করে স্বীয় পালনকর্তার কাছে এমতো অবস্থায় একত্রিত হওয়ার যে তাদের কোনো সাহায্যকারী ও সুপারিশকারী হবে না, যাতে তারা গুনাহ থেকে বেঁচে থাকে। আর তাদেরকে বিতাড়িত করবেন না, আর তাদেরকে বিতাড়িত করবেন না যারা সকাল বিকাল স্বীয় পালনকর্তার ইবাদত করে, তার সন্তুষ্টি কামনা করে। তাদের হিসাব বিন্দুমাত্র আপনার দায়িত্বে নয় এবং আপনার হিসাব বিন্দুমাত্র তাদের দায়িত্ব নয়। আপনি তাদেরকে বিতাড়িত করবেন না, নতুবা আপনি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর এভাবেই আমি কিছু লোককে কিছু লোক দ্বারা পরীক্ষায় ফেলেছি, যাতে তারা বলে যে এদেরকেই কি আমাদের সবার মধ্য থেকে আল্লাহ স্বীয় অনুগ্রহ দান করেছেন। আল্লাহ কি কৃতজ্ঞদের সম্পর্কে সুপরিজ্ঞাত নন। আর যখন তারা আপনার কাছে আসবে যারা আমার নিদর্শন সমূহে বিশ্বাস করে, তখন আপনি বলে দিন, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। তোমাদের পালনকর্তার রহমত করা নিজ দায়িত্বে লিখে নিয়েছেন যে তোমাদের মধ্য যে কেউ অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, অনন্তর এরপরে তওবা করে নেয় এবং সৎ হয়ে যায়, তিনি তবে তিনি অত্যন্ত ক্ষমাশীল ও দয়াময়। আর এমনইভাবে আমি নিদর্শন সমূহ বিস্তারিত বর্ণনা করি যাতে অপরাধীদের পথ সুস্পষ্ট হয়ে ওঠে। ষষ্ঠ রুকু শেষ হলো, সপ্তম রুকু শুরু হচ্ছে। আপনি বলেন, আপনি বলে দিন, আমাকে তাদের ইবাদত করতে নিষেধ করা হয়েছে, তোমরা আল্লাহকে ছেড়ে যাদের ইবাদত করো। আপনি বলে দিন, আমি তোমাদের খুশি মতো চলবো না, কেননা তাহলে আমি পথভ্রান্ত হয়ে যাব এবং সুপথগামীদের অন্তর্ভুক্ত হব না। আপনি বলে দিন, আমার কাছে প্রতিপালকের পক্ষ থেকে একটি প্রমাণ আছে এবং তোমরা তার প্রতি মিথ্যারোপ করছো। তোমরা যে বস্তু শীঘ্র দাবি করছো তা আমার কাছে নেই। আল্লাহ ছাড়া কারো নির্দেশ চলে না, তিনি সত্য বর্ণনা করেন, তিনি শ্রেষ্ঠতম মীমাংসাকারী। আপনি বলে দিন, যদি আমার কাছে তা থাকতো যা তোমরা শীঘ্রই দাবি করছো, তবে আমার ও তোমাদের পারস্পরিক বিবাদ কবেই চুকে যেত। আল্লাহ জালিমদের সম্পর্কে যথেষ্ট পরিমাণে অবহিত।
তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানে না। স্থলে ও জলে যা আছে তিনি জানেন, কোনো পাতা ঝরে না কিন্তু তিনি তা জানেন। কোনো শস্য কণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না এবং কোনো আর্দ্র ও শুষ্ক দ্রব্য পতিত হয় না, কিন্তু তা সব প্রকাশ্য গ্রন্থে রয়েছে। তিনি রাত্রিবেলায় তোমাদের করায়ত্ত করে নেন এবং যা কিছু তোমরা দিনের বেলায় করো তা তিনি জানেন। অতঃপর তোমাদেরকে দিবসে সম্মুখিত করেন যাতে নির্দিষ্ট ওয়াদা পূর্ণ হয়। সপ্তম রুকু শেষ হলো, অষ্টম রুকু শুরু হচ্ছে। অনন্তর তার দিকে তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর তোমাদেরকে বলে দিবেন যা তোমরা যা কিছু তোমরা করছিলে। তিনি স্বীয় বান্দাদের উপর প্রবল, তিনি প্রেরণ করেন তোমাদের কাছে রক্ষণাবেক্ষণকারী। এমনকি যখন তোমাদের কারো মৃত্যু এসে যায় তখন আমার প্রেরিত ফেরেশতারা তার আত্মা হস্তগত করে নেয়। অতঃপর সবাইকে সত্যিকার প্রভু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। শুনে রাখো, ফয়সালা তার এবং তিনি দ্রুত হিসাব গ্রহণ করবেন। আপনি বলুন, কে তোমাদেরকে স্থল ও জলের অন্ধকার থেকে উদ্ধার করেন যখন তোমরা তাকে বিনীতভাবে ও গোপনে আহ্বান করো যে যদি আপনি আমাদেরকে এ থেকে উদ্ধার করে নেন তবে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আপনি বলে দিন, আল্লাহ তোমাদেরকে তা থেকে মুক্তি দেন এসব বিপদ মুসিবত থেকে, তথাপি তোমরা শিরক করো। আপনি বলুন, তিনি শক্তিমান, তোমাদের ওপর কোনো শাস্তি ওপর দিক থেকে অথবা তোমাদের পদতল থেকে প্রেরণ করবেন, অথবা তোমাদেরকে দলে উপদলে বিভক্ত করে সবাইকে সম্মুখীন করে দিবেন এবং একে অন্যের ওপর আক্রমণের স্বাদ আস্বাদন করাবেন। দেখো আমি কেমন ঘুরিয়ে ফিরিয়ে নিদর্শনাবলী বর্ণনা করি যাতে করে তারা বুঝে নেয়। আপনার সম্প্রদায় একে মিথ্যা বলছে, অথচ তা সত্য। আপনি বলে দিন, আমি তোমাদের ওপর নিয়োজিত নই। প্রত্যেক খবরের একটি সময় নির্দিষ্ট রয়েছে এবং অচিরেই তোমরা তা জানতে পারবে। যখন আপনি তাদেরকে দেখেন আমার যারা আমার আয়াতসমূহে ছিদ্রান্বেষণ করে, তখন তাদের কাছ থেকে সরে যান যে পর্যন্ত তারা অন্য কথায় প্রবৃত্ত না হয়। যদি শয়তান আপনাকে ভুলিয়ে দেয়, তবে স্মরণ হওয়ার পর জালেমদের সাথে উপবেশন করবেন না। এদের যখন বিচার করা হবে তখন পরহেজগারদের ওপর এর কোনো প্রভাব পড়বে না, কিন্তু এদের দায়িত্বে কিন্তু তাদের দায়িত্ব উপদেশ দান করা, যাতে ওরা ভীত হয়। তাদেরকে পরিত্যাগ করুন, তাদেরকে পরিত্যাগ করুন যারা নিজেদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করেছে এবং পার্থিব জীবন যাদেরকে ধোকায় ফেলেছে। কোরআন দ্বারা তাদেরকে উপদেশ দিন, যাতে কেউ স্বীয় কর্মে এমনভাবে গ্রেফতার না হয়ে যায় যে আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী ও সুপারিশকারী নেই। এবং যদি তারা জগতের বিনিময়ে প্রদান করে তবু তাদের কাছ থেকে তা গ্রহণ করা হবে না। একাই স্বীয় কর্মে জড়িত হয়ে পড়েছে, তাদের জন্য উত্তপ্ত পানি এবং যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে কুফরের কারণে। সাদাকাল্লাহুল আযীম। সূরা আল আনআমের পাঁচ থেকে নয় নম্বর রুকুর অনুবাদ শেষ হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং জীবনে সাধ্যমতো আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। কোরআন বর্ষ উপলক্ষে ইনশাআল্লাহ প্রতিদিন এভাবেই দুই, তিন, চার এবং পাঁচ রুকু করে অনুবাদ আপলোড করা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভুল ভ্রান্তির জন্য আল্লাহ।